আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব বেবি শুজের কালেকশন দেখাবো। এগুলো একদম নিউ ইম্পোর্টেড, একদম নিউলি ইম্পোর্টেড এগুলা।
একবার নতুন।
এটা হচ্ছে আপনাদের সোনামণিদের জন্য নিতে পারেন। ভাইয়া, কত বছরের বয়সে বাচ্চারা এগুলো পায়ে দিতে পারবে?
এটা সাইজ হবে আপনার পঁচিশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। পাঁচ বছর থেকে নিয়ে শুরু আপনার বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এবং এটা কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ এবং সতেরোশো পঞ্চাশ, দুইটা গ্রুপের দুই রকম প্রাইস হবে।
ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
জি জি, এটা কিন্তু আবার কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
আচ্ছা,
এই দেখেন দুইটা কালার হবে, খুবই চমৎকার, একবার নতুন আসছে।
কি সুন্দর জুতাগুলা।
ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে ছোটো গ্রুপ, আর বড় গ্রুপ পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
আর জুতাগুলো পরলে আপনার হাতে নিলে একদম মনটা ভরে যাবে, খুবই আনকমন ডিজাইন এবার আনছি, একদম লেটেস্ট হোল দেখেন। ষোলোশো পঞ্চাশ ছোটো গ্রুপ আর বড় গ্রুপ সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, নেক্সট
তো সম্পূর্ণ বাইরের কালেকশন, একদম লেটেস্ট মডেল। এই দেখেন একবার ফুল ফ্রেশ।
এটা দেখাচ্ছি।
এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ ছোটো গ্রুপ, বড় গ্রুপ সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
পঁচিশ থেকে তিরিশ ষোলোশো পঞ্চাশ, একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে ছোটো গ্রুপ ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি।
ছোটো গ্রুপ খুবই চমৎকার, খুবই স্পেশাল, খুবই আনকমন, একদম ইউনিক ডিজাইন। এটা কিন্তু কালার হবে, দেখেন দুইটা কালার আমি একসাথে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন কালার। এগুলো ছেলেদেরকে পরা দিলে দেখবেন যে ছেলেদের প্রেমে পড়ে যাবে আরেক মেয়ে, ঠিক আছে, এমন সুন্দর। এই যে দেখেন একদম লেটেস্ট কিউট কিউট জুতাগুলো। এই দেখেন আরো সুন্দর সুন্দর জুতাগুলো দেখেন, একদম লেটেস্ট।
আচ্ছা,
পায়ে পরালে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দাম কত? আচ্ছা,
ছোট গ্রুপগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ, আর বড় গ্রুপগুলো পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম লেটেস্ট।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর জুতাগুলো। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ছোট গ্রুপ, বড় গ্রুপ ষোলোশো সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এটা আবার তিনটা কালার আছে, তিনটা কালার একসাথে রাখি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কালার কিন্তু খুবই চমৎকার, নতুন আসছে একদম নিউ কালেকশন।
আচ্ছা, নেক্সট।
এখানে আরো মডেল আছে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ষোলো ছোটো গ্রুপ, আর বড় গ্রুপ সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। এখানে আরো মডেল আছে। এই দেখালাম ক্যাশ, এবার দেখাবো লুফার। দেখেন কত সুন্দর, একদম লেটেস্ট।
আচ্ছা
তারপরে এখানে বাচ্চাদের লুফার দেখেন, কোয়ালিটি জুতা এবং খুবই চমৎকার। এগুলো এখন তো শীত আসছে না, আপনারা কিন্তু ব্লেজার কিনবেন বাচ্চাদের জন্য। তো ব্লেজার না কিনলেও কিন্তু লুফারটা সব জামার সাথে পরা যায়, সব অনুষ্ঠান পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। জুতার কোয়ালিটি খুবই ভালো, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, নেক্সট।
সম্পূর্ণ চামড়া লোফার এগুলো, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। একটা সুন্দর জুতো পায়ে পরলে একদম ডবল লাস্টিং করবে, জুতা পরে নষ্ট করতে পারবে না বাচ্চারা।
সেটাই, বাচ্চার রুচি চেঞ্জ হয়ে যাবে জুতা পরতে।
হ্যাঁ, রুচি নষ্ট হয়ে যাবে, পা বড় হয়ে যাবে জুতা, সেই জন্য পরতে পারবে না, বাট জুতা নষ্ট হবে না। এটা জুতা একদম অসাধারণ লং লাস্টিং জুতা। তারপরে এগুলো আছে আবার দেখেন আমাদের সিম্পল জুতার মধ্যে প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস। এগুলো পড়বে বারোশো, এগুলো পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস সিম্পলের মধ্যে।
বারোশো টাকা।
আর এগুলো পড়বে সিম্পল বাট কোয়ালিটি একশো একশো, এগুলো পড়বে মাত্র আঠারোশো টাকা প্রাইস।
এগুলো তো লোফার শুজ।
হ্যাঁ, লোফার শুজ এবং খুবই ডবল লাস্টিং করবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই চমৎকার এবং খুবই উন্নত মানের। দেখেন ব্র্যান্ডের নাম কি, ফেথ কালেকশন। ফেথ অর্থ বিশ্বাস, বিশ্বাস করে নেবেন, ঠকবেন না, একদম লেটেস্ট মডেল।
বিশ্বাস।
এটা আবার চকচকে লোফার থাকবে, এগুলো আবার ছোটো গরু বড় গরু সবার পায়ে দেওয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
জি, এগুলো জুতা আপনি এক শপিং মল থেকে শপিং মলে দৌড়ালেও আপনি কালেকশন পাবেন না, কারণ হলো এত ভালো কালেকশন সবাই রাখে না।
আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে আমরা দেখানোর সাথে সাথে কিন্তু শুজ শেষ হয়ে যায়।
জুতা বিক্রি হয়ে যায়, আপনি দ্রুত অর্ডার করবেন।
আর আরেকটা কথা কি, দোকানটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পপুলার, সবাই কিন্তু মুখে মুখে ব্যাংকক বাজার।
হুম, অনেক জনপ্রিয়, সবাই চিনে জানে। জি, আর এখানে সবার আগে আসে জুতা কিনতে হলে এখানে আগে আসে প্যাকেজ, প্যাকেজ একদম গাঁটটি ভরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর কেউ এক জোড়া কিনে না, সবাই তিন চার জোড়া করে নিয়ে যায়। সেটাই সেটাই
এই যে এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ভাই, দেখবেন এক সপ্তাহ এটা থাকবে না, শেষ।
শেষ, এর পরের সপ্তাহ নতুন আসবে, এটা তো থাকার দরকারই নেই।
সেটাই, এক সপ্তাহ থাকবে না এগুলো।
জুতো জুতো তো রাখার জিনিস না, আমরা বিক্রি করে দিব, আবার নতুন আনবো, আবার বিক্রি করবো, আবার নতুন আনবো আপনাদের জন্য।
সেটাই সেটাই, মানে যেই স্টাইলটা চলে যাবে ওটা আর আসবে না।
কিন্তু আপনি পছন্দ হলে দ্রুত অর্ডার করে রাখবেন, দ্রুত অর্ডার দিয়ে রাখবেন, আমরা পাঠিয়ে দেবো। কারণ দেরি করলে তো সাইজ পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন আমি আগে আগামী সপ্তাহে নিবো, তাহলে তো হলো না।
তো এইগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন জুতা খুবই চমৎকার, এটা আবার কালো কালার হবে, কালো কালারটা দেখেন কত সুন্দর। বাচ্চাদেরও কিছু কালেকশন আছে, আমি দেখাবো।
দেখি একটু, দেখি একটু ধীরস্থির দেখাই।
এই দেখেন বাচ্চা, হ্যাঁ মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা দুইটা কালার, তিনটা কালার আছে দেখেন, আমি দেখাই তিনটা কালার। এই যে তিনটা কালার,
এটা মনে হয় কি স্নেক স্কিনের মতো না ভাইয়া, সাপের চামড়া যেরকম ওরকম।
জি জি, মনে হচ্ছে সাপের চামড়া, কুমোরের চামড়া, কিন্তু আসলে না।
হ্যাঁ ভাইয়া, এগুলো একটু দেখান না মেয়ে বাচ্চাদের জন্য,
এই দেখেন বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদের কিন্তু আবার এই যে বাচ্চা, অনেক বাচ্চা আছে লাইটিং জুতাগুলো খুব পছন্দ করে, কারণ বাচ্চাদের এই যে নতুন কালেকশন লাইট আছে, দেখেন লাইট জ্বলবে, লাইট জ্বলবে, আবার বাচ্চা পাড়া দিলে দেখছে এই যে ভিতরে সুইচ আছে, পাড়া দিলে জ্বলবে।
এগুলো নতুন কালেকশন। ওটা বাচ্চাদের, হ্যাঁ
বাচ্চা নিজে নিজে পড়তে পারবে, একদম ইজি জুতা,
বাচ্চার পায়ের জোরটা যখন জুতার উপর পড়বো তখন এটা চলবে।
কবে যখন হাঁটবে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
আর এটা বড় গ্রুপটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছোট গ্রুপটা পনেরোশো টাকা প্রাইস, বড় গ্রুপটা ষোলোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এইগুলা
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা মাত্র পনেরোশো টাকা প্রাইস।
যে একবারে হাই কোয়ালিটি জুতাগুলো খুবই আনকমন, খুবই আপডেট। এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, বড় গ্রুপ, এটা লাইট আছে।
এটা
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি, একুশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, দুইটা গ্রুপ হবে এটা, দুইটা গ্রুপের দুই রকম প্রাইস হবে। এই যে
এটা কত আসবে?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
এটা আসবে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পঁচিশ তিরিশ সাইজ, এই এটা পড়বে পঁচিশ তিরিশ সাইজ, লাইটিং হবে আর একদম।
আচ্ছা, এগুলো কত আসবে?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ষোলোশো পঞ্চাশ ফাইনাল।
ষোলোশো পঞ্চাশ।
এটা আবার কালার হবে গোল্ডেন কালার, একদম চকচক, একদম বার্থডে পার্টিতে দেবে
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর একদম এই যে দেখেন নতুন চেয়ারম্যান যারা আছে তাদের জন্য, চেয়ারম্যান সাহেব, হ্যাঁ তাদের জন্য এই যেগুলো পড়বে মাত্র একদম এক হাজার টাকা পড়বে প্রাইস।
ছোট বাবু, ছোট চেয়ারম্যান, ও হাঁটলে প্যাঁপু প্যাঁপু করতে থাকবে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? এগুলার সিরিজে কি কি আছে একটু দেখি।
এই যে পাশাপাশি কালার হবে, ডিজাইন হবে, এই যে একদম লেটেস্ট। এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে বাইরের মুরব্বী, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার বাসার চেয়ারম্যান পড়ছে না এগুলা?
এই যে এই দেখেন,
খুব সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
বাচ্চারা কিন্তু এগুলো পরলে হাঁটতে হাঁটতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা প্রাইস মাত্র একদম এক হাজার টাকা পড়বে, সম্পূর্ণ চায়না এবং খুবই হালকা পাতলা, দেখেন একদম বাতাসে ওড়ে এরকম অবস্থা।
এক হাজার টাকা করে।
এই যে এটা প্রাইস থাকবে মাত্র একদম এক হাজার টাকা পড়বে ফাইনাল।
একদম এক হাজার।
খুবই চমৎকার।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখলাম বাচ্চাদের। তো আমি এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
পাশে আরো ডিজাইন আছে,
আরো ডিজাইন আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো।
প্রচুর ডিজাইন আছে, আপনারা শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা।
এটা হচ্ছে ব্যাংকক বাজার। হ্যাঁ, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex level six shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।